জোর করে করানো হতো, যে সেটা তো ওর ফোবিয়া হয়ে গেছে। আর ওই যে মৌসুমী যেমন বললেন যে ওই মুখ চেপে এক্সারসাইজ করানো বা মুখ চেপে বলানো, মানে ও তো এত কাঁদতো ওর পুরো ঠোঁট ফোট কেটে যেত, মানে এরকম সিচুয়েশনও হয়েছে। তো তারপর আমিও ওই সেখান থেকে বেরিয়ে যাই, দেখলাম যে না, হওয়ার নয় এইভাবে। তো তারপর বেশ কিছুদিন গ্যাপ ছিল ওর, আমি কোনো থেরাপি করাইনি, ওকে আমি এমনিই ছেড়ে রেখেছিলাম। তারপর আপনার এটা যখন ফেসবুকে আমি দেখলাম, তখন ওখানে যোগাযোগ করি। তো ওখানে থেরাপি প্রথমে স্টার্ট হয়, থেরাপি চলছিল, থেরাপি চলতে চলতে ও প্রথম প্রথম একটু একটু মানে কান্না করতো, তারপর দেখলাম এক মাসের মধ্যে ও ঠিক সেট হয়ে গেছিল। তারপর যখন এই প্রোগ্রামে জয়েন করলাম, তখন থেকে আরও বেশি করে আমি বলবো যে মানে ওকে বুঝতে শিখেছি আরও বেশি করে, ওকে সেই সিকিওর জায়গাটা দিতে পেরেছি। মানে অ্যাকচুয়ালি ওদের সিকিওর জায়গাটা দিতে না পারলে বা ওরা সেই বিশ্বাসটা যদি গেইন করতে না পারে, তো কখনোই ওরা সেই জায়গাটা কখনোই দেবে না আপনাকে। এটা একটা ওদের ব্যাপার থাকে, কারণ এটা আমি দেখেছি আমার মেয়ের ক্ষেত্রে। তো যখন থেকে আমি ওর কানেকশন বলুন বা বাকি সবকিছু নিয়ে আমি যখন কাজ করতে শুরু করলাম, আস্তে আস্তে দেখলাম ওর মধ্যেও হিউজ চেঞ্জ। মানে আগে ও কখনো কোনো কিছু আঙুল দিয়ে পয়েন্টিং করতো না, বা কোনো কিছু ওর হয়তো হাত টেনে আমাকে বলে দিল, বাট এখন ও পয়েন্টিং করে। জেদটা ওর এমনিতে কম, এখন আরও কমে গেছে, জেদ একদমই করে না। এখন হয়তো কোনো কিছু না বললে বোঝে সেই জিনিসটা যে না, এটা করতে নেই। তারপর আগে যেরকম মাঝের মধ্যেই ওই মৌসুমী যেমন বলল বাচ্চা কান্না করতো, ওরকম আমার মেয়েও ছিল, কাঁদতো, কেঁদেই যেত কেঁদেই যেত, সেই জিনিসগুলো এখন কমে গেছে, এখন আর অতটা কান্নাকাটি ওই সমস্ত জিনিসগুলো নেই। তো এখন মানে অনেকটা, আর ও নিজেও কথা বলার একটু একটু চেষ্টা করে। এই জিনিসগুলো এখন ওর মধ্যে অনেকটাই ডেভেলপ হয়েছে। আর আমি তো যে স্টেজে ছিলাম মানে বলার মতো না, না আমি নিজে সাইকিয়াট্রিক ডাক্তার দেখিয়ে ডিপ্রেশনের ওষুধ খেয়ে একদম সেই যাচ্ছে তাই অবস্থা হয়েছিল আমার। তো সেই জায়গা থেকে মানে আপনার প্রোগ্রাম জয়েন করার পর আমি এতটাই মোটিভেটেড যে এখন আর আমার সেইভাবে প্রয়োজন পড়ে না। এখন আমি মানে কোনো চিন্তা ছাড়াই মানে অ্যাটলিস্ট রাতে শুতে যেতে পারি, যে অ্যাটলিস্ট ঘুমাতে পারি। মানে আগে হয়তো আমি পুরো পুরো রাত জেগে আছি এরকম ব্যাপার ছিল। তো আমার মেয়েরও একটা ঘুমের প্রবলেম ছিল, সেটা থেকে তো এখন দেখেছি আমার মেয়েরও ঘুমের সেই প্রবলেমটা নেই, সেই জিনিসটা ওর কেটে গেছে। তো এখন অনেকটাই মানে আমরা বলতে পারি যে আমরা মা মেয়ে দুজনেই এখন অনেক ভালো জায়গায় আছি।
আপনি এই প্রোগ্রামে এতদিন পার্টিসিপেট করছেন, আপনি বাকি প্যারেন্টসদের মধ্যেও কি একই রকম জিনিস দেখেছেন?
স্যার, অনেকের মধ্যেই তো প্যানিক জিনিসটা ছিল, অনেকের মধ্যেই ছিল, হয়তো কারোর একটু কাটিয়ে উঠতে দেরি হয়েছে, কিন্তু তারা কাটিয়ে উঠছে আস্তে আস্তে, অনেকে কাটিয়ে তো অনেকেই উঠেছেন। আর যারা এখনো একটু হয়তো আছে, তারাও আশা করি পুরোটা কাটিয়ে উঠবেন ঠিক সময়।
এবং চারিদিকে এমন অনেক প্যারেন্টস রয়েছে যারা আপনি যে অবস্থা বললেন তার কাছাকাছি কোথাও রয়েছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বলবো যে প্যানিক মোড থেকে বেরিয়ে আসার জন্য আপনার প্রোগ্রামটা খুবই, মানে বাচ্চা তো পরে আমি বলবো, আগে নিজেকে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে গিয়ে বাচ্চা আসবে। কারণ আমি নিজে যদি ঠিক না থাকি, আমি আমার বাচ্চাকে কখনোই একটা সুস্থ জীবন দিতে পারবো না। কারণ এটা আমি নিজে ফিল করেছি, কারণ আমি যখন ডিপ্রেস থাকতাম, আমি যখন মুড অফ করে থাকতাম, সেটা আমার বাচ্চার উপরে প্রচুর এফেক্ট করেছে, প্রচুর, মানে প্রচণ্ড রকমের এফেক্ট করেছে। আমি নিজে সেটা দেখেছি। কারণ ওরা, আমরা যতই বলি বা যতই অনেকে বলে যে না ওরা কিছু বোঝে না, ওরা বুঝতে পারে না, সম্পূর্ণ কথাটা ভুল। ওরা যথেষ্ট বুঝতে পারে জিনিসটা, যে কখন আমরা ভালো মুডে আছি, কখন আমরা খারাপ মুডে আছি, এটা কিন্তু ওরা খুব ভালো বোঝে। তো আমার মনে হয় নিজে এই জায়গাটা থেকে বেরিয়ে না আসলে আপনি আপনার বাচ্চাকে কখনোই এই জায়গাটা থেকে বের করতে পারবেন না।
চারিদিকে মানে বাবা মায়েদের এমন প্রচুর জিনিস বলা হয় যেটায় মানে কেউ যদি ডিপ্রেস না হওয়ার হন, ডিপ্রেসড হয়ে যাবেন। মানে সেখানে দায়িত্ব নিয়ে এমন ভাবে মন ভাঙা হয়, আমি ডাইরেক্টলি এভাবে বলছি, যেভাবে মন ভাঙা হয় যে দেখুন, একজন বাবা মার কাছে তো তার বাচ্চা ভালো হোক এটুকু চাওয়া, এর থেকে বেশি তো কিছু না। কিন্তু তাকে যে প্রেডিকশন গুলো দেওয়া হয়, যে ডার্ক প্রেডিকশন গুলো, সেগুলোতে যে কারো মন ভেঙে যাবে।
একদম।
সুতরাং এই জায়গায় আমি আজকে হয়তো আমি আমার প্রফেশনের এগেনস্টে বলছি এবং চারিদিকে যে প্রফেশনালসরা কাজ করছে তাদের এগেনস্টে বলছি, কিন্তু আমি বলবো যে দেখুন, মানে কি হচ্ছে এটা ডাইরেক্টলি বলবো কি হচ্ছে। আজকে আপনার কাছে রাস্তা নেই মানে কারো কাছে রাস্তা থাকতে হবে না এটা। আর যদি আপনার হাতে বইয়ে পড়ার রাস্তা না থাকে তাহলে আপনি কি রাস্তা খুঁজতে পারেন না? প্রত্যেকে রাস্তা খুঁজে বের করতে পারে, কিন্তু তার জন্য সচেষ্ট হতে হবে। আমরা যে জীবন করেছি।
অ্যাকচুয়ালি স্যার, মানে আমি নিজে যখন আমার মেয়েকে দেখিয়েছিলাম, আমি বলছি পিয়ারলেসে, একটা নামি দামি হসপিটাল সবাই চেনে, সেখানে আমাকে বলেছিলেন একজন সাইকোলজিস্ট যে এটা মেনে নিন, আপনার বাচ্চা তো কখনো কিওর হবে না, এইভাবেই চলতে হবে, যা হবে থেরাপি দিয়ে যতটুকু হবে হবে, বাকিটা তো আর তো কিছু করার নেই। মানে এটা আমি নিজে নিজে শুনেছি, আমি আমার বাচ্চার ক্ষেত্রে আমি নিজে শুনেছি। মানে সেই মুহূর্তে মানে আমি হয়তো অটিজম সম্পর্কে এত কিছু জানতামও না। প্রথম ওইটা শোনার পরে মানে আমার যা মেন্টাল কন্ডিশন হয়েছিল, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না স্যার। মানে আমি এতটাই এতটাই তখন মানে ভেঙে পড়েছিলাম যে মানে নিজে বুঝতে পারছিলাম না যে আমি কি করব, মানে কি করে বাঁচবো আমি, মানে এরকম অবস্থা হয়ে গেছিল। মানে সবাই বলে যে ঠিক হয় না, ঠিক হয় না, বাট এটা থেকে যে ডেভেলপমেন্ট হয়, এটা থেকে যে আরো অন্য কিছু করা যায়, এই রাস্তাগুলো সত্যি আমি অনেক জায়গায় কাজ করেছি, কেউ বলে না, কেউ বলে না।
আজ কি আপনি রাস্তা দেখতে পাচ্ছেন?
একদম স্যার, একদম আমি এই রাস্তা দেখতে পাচ্ছি, সেই রাস্তাতে হাঁটছি অলরেডি, সেটার ফলাফলও পাচ্ছি, মানে সবটাই।
এবং আপনার বাচ্চা আজকে 10 বছর, 10 বছর মানে অনেকে বলবে বড় হয়ে গেছে, এই অবস্থায়ও আউটকামস পাওয়া যায় বলছেন?
এখন পাওয়া যায়, আমি নিজের চোখে তো দেখছি পাওয়া যাচ্ছে আউটকাম, আমি নিজে তো পাচ্ছি আউটকাম। মানে আমার বাচ্চা নিজের হাতে ও খেতে পারে, ও সব করতে পারে, মানে ওর কোনো প্রবলেমই হয় না। মানে এখন তো ও মানে আরো বেশি আমার সাথে তো এমনি ও আমি যে বলবো যে যেটা আগে ছিল সেটা হয়তো ডিপেন্ডেন্সি, যে মা সব করে দেবে, এই ডিপেন্ডেন্সিটা ওর ছিল। হয়তো কোনো কথা বললে হয়তো বুঝতে না পারলে কাঁদতো। কিন্তু সেই জিনিসগুলো এখন না, এখন যদি ওকে আমি কোনো কিছু না বলি বা কোনো কিছু ইয়ে করি, ও কিন্তু সেই কথাগুলো ও শোনে। মানে আগে যেটা ওর ছিল না, এখন যদি বলি এটা করতে নেই, ও কিন্তু বোঝে যে না না, মা এটা বারণ করছে, তার মানে এটা করতে নেই।
আমি লাস্ট আপনাকে জিজ্ঞেস করবো যে আপনার বাচ্চাও ইমপ্রুভমেন্ট দেখছে এবং আপনি ডিপ্রেসড অবস্থা থেকে
ইয়া।
এবং আপনি ডিপ্রেসড অবস্থা থেকে এতটা ঘুরে গেছেন, সেখানে চারিদিকে যে বাবা মা রয়েছেন তাদের কাছে কোনো ক্লিয়ার বার্তা রাখতে চাইবেন আপনি?
একদম আমি বলবো যে আপনার সেশনগুলো জয়েন করতে অবশ্যই, যেটা খুব বেশি মানে আমার ক্ষেত্রে খুব বেশি হেল্প হয়েছে। মানে আমি যে জায়গা ছিলাম সেই জায়গা থেকে বেরোতে আমাকে প্রচন্ড রকমের হেল্প করেছে। তো আমি অবশ্যই বলবো আপনার সেশনগুলো জয়েন করে মানে তারা অ্যাটলিস্ট দেখুক, দেখলে তো অবশ্যই তাদের মানে মাইন্ড পরিবর্তন হবে। কারণ আমরা প্রথমে সবাই এই ভেবেই ঢুকেছিলাম যে আমরা দেখব যে আদৌ কোনো কাজ হচ্ছে কি হচ্ছে না। তো তারপরে যখন আমরা সবাই মানে এটা একমত হবো যে জয়েন আমরা যখন করলাম, যখন ক্লাসগুলো শুরু হলো, আমাদের মধ্যে ধারণাটা পাল্টাতে শুরু করলো এবং আস্তে আস্তে মানে এখন মানে সত্যি আমরা ভাবি না যে ক্লাসগুলো কোনো টাইমে যে মিস করব। কখনোই মনে হয় না যে আমরা মিস করব, কারণ আমরা জানি যে একটা ক্লাস মিস করা মানে আমরা অনেক কিছু অনেকটা পিছিয়ে যাব, এরকম ধারণা সেট হয়ে গেছে।
যে এখন একটা ক্লাস মিস করা মানেই আমাদের পিছিয়ে যাওয়া, মানে এই ধারণাটা আমার মনে হয় যে যারা জয়েন করবেন তারাও এই জায়গাটাতেই পৌঁছাবে, যে একটা ক্লাসে আমাদের বাচ্চার অনেকটা উন্নতি হতে পারে, অনেক কিছু।
ওয়েল, thanks এতটা শেয়ার করার জন্য। আশা করি আপনার কথায় লোকজন ইন্সপায়ার্ড হবেন। এটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, কোনো ডাইলিউশন নেই। সুতরাং যদি আপনারা মনে করেন আমরা আপনাকে হেল্প করতে পারবো, আমরা আছি আপনার সাথে, যোগাযোগ করুন, আমরা যেভাবে পারবো আপনাকে হেল্প আউট করবো।